স্টুডেন্টস, এখন আমরা ক্লাস নাইনের অঙ্কের model activity task part three সমাধানগুলো সবচেয়ে সহজে কিভাবে তোমরা করতে পারবে সেটা খুব তাড়াতাড়ি দেখে নেব। এই ভিডিওটা দেখার পরে তোমাদের তোমরা যখন আবার অঙ্কটা করবে তখন কিন্তু এই ভিডিওটা আবার দ্বিতীয়বার দেখার দরকার হবে না, ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবে প্রত্যেকটা অঙ্ক তোমরা নিজে নিজেই পেরে যাচ্ছ। তাহলে দেখো এখানে পাঁচটা অঙ্ক আছে, খুব সহজে একদম সহজ যে সমাধানগুলো হয় সহজ পদ্ধতিতে সেগুলো আমি বলবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এগুলো কি তোমার লাভ ক্ষতি থেকে কিছুটা দিয়েছে, শতকরার জ্ঞানও থাকতে হবে। আর এই দুটো হচ্ছে কি উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদকে বিশ্লেষণ দুটো আগে আমি বলে দিই। এক একটা কি বলছে যে three a cube plus four a minus three. তাহলে করছি দেখো কি বলছে three a cube plus four a minus three, কিন্তু এখানে এটা কিন্তু সামান্য ভুল আছে, তোমাদের টাইপিংয়ে এইটা পড়িনি, এটা কিন্তু থ্রি হবে না, একটুখানি এটা জুড়ে দিতে হবে, এটা কি হবে এইট হবে, এইট এ কিউব। হ্যাঁ, ওটা কিন্তু সামান্য ভুল আছে। এবার দেখো কিভাবে করছি যে eight a cube plus four a যা আছে থাকলো। এবার আমি এটাকে একটা সূত্রে ফেলার জন্য কি করব, এই তিনটাকে ভেঙে নেব। মাইনাস থ্রিটাকে কী লিখবো, মাইনাস ওয়ান আর মাইনাস টু। কেন লিখবো এক্ষুনি বলছি। দেখো যে আমরা এখানে বুঝতে পারছি যে এই এইটাকে একটা সংখ্যার ঘন আকারে লেখা যাবে, কিউব আকারে লেখা যাবে। এই এককেও আমরা একের কিউব লিখতে পারবো, আর এই দুটো যেটা পড়ে আছে সেটার থেকে আমরা দুই কমন নিতে পারবো। তাহলে এই দুটো পাশাপাশি লিখছি যে এইট এ কিউব আর ওয়ান, এই দুটো পাশাপাশি লিখছি, আর এই প্লাস ফোর এ আর এই মাইনাস টু এই দুটো পাশাপাশি লিখছি। তারপর কি করব দেখো এইট এ কিউব মানে কি, এইট এ কিউব মানে টু এ তার হোল কিউব। কেন টু এ তিনবার গুণ করো, দেখো two a into two a into two a কত হবে, দুই গুণ দুই চার, চার দুই এ আট, আর এ গুণ এ গুণ এ মানে এ কিউব, তার মানে এইট এ কিউবকে আমরা কি লিখতে পারি যে টু এ তার হোল কিউব লিখতে পারি, মাইনাস ওয়ান, এক এককে তার যে কোনো পাওয়ার লিখতে পারি, একের এক মানে কি একের কিউব মানেই হচ্ছে এক, এক যতবারই গুণ করো না কেন কী হবে একই থাকবে। এরপর কি এটা হয়ে গেল। এবার এই দুটো থেকে দুই কমন নাও, দুই কমন নিলে কি হবে, এই হচ্ছে এই ফোরে থেকে দুই কমন নিলে টু এ থাকবে, আর এই দুইয়ের থেকে দুইকে দুই দিয়ে ভাগ করলে কত হয় এক হয়। এবার দেখো এইটা কি হচ্ছে, এইটা একটা সূত্রে পড়বে, কি সূত্র তোমরা সবাই জানো কি, a cube plus a cube minus b কিউবের সূত্রটা কি, উৎপাদকের বিশ্লেষণের সূত্রটা কি, এ মাইনাস বি তারপর ব্র্যাকেট দিয়ে a square plus a b plus b square, তোমরা সবাই জানো। এবার তাহলে এখানে এ মানে হচ্ছে কি টু এ আর বি মানে ওয়ান, তাহলে আমরা লিখব এ, লেখার সময় আমি একরকম লিখবো আর বলার সময় আর একরকম বলছি। দেখো এ মাইনাস বি আর তারপর কি সূত্রে কি a square, a square plus a b plus b square. তাহলে এইটা পুরো সূত্রে ফেলে দিলাম এই পর্যন্ত। তারপর এইটা পড়ে আছে লিখবো প্লাস টু into two a minus one হলো। এবার টু এ মাইনাস ওয়ান, আর এটাকে একটু স্কোয়ার আছে, যে কাজটা করতে হবে সেটা করে নাও। টু এ তার হোল স্কোয়ার মানে কি four a square, two a দুবার গুণ করো কত হবে four a square, plus two এর সঙ্গে এক গুণ করলে টু এই হবে, আর একের স্কোয়ার করলে কত হবে একই হবে, প্লাস এটা যা আছে সেটাই লিখে দাও। এবার দেখো কি আসছে, এই একটা এই একটা কি পদ আর এই একটা পুরো একটা পদ, এই দুটো পদের থেকে কমন সাধারণ কি আছে, দুটোর মধ্যেই কি আছে টু এ মাইনাস ওয়ান। তাহলে টু এ মাইনাস ওয়ান যদি কমন নাও তাহলে কি হবে, two a minus one common নিলে এই টু এ মাইনাস ওয়ানটা বাদ দিয়ে লিখতে হবে এখানে four a square plus two a plus one, আর এখান থেকে টু এ মাইনাস ওয়ানটা বাদ দিলে কী পড়ে থাকবে টু। তারপর দেখো যে টু এ মাইনাস ওয়ান আর ফোর এ স্কোয়ার, এখানে শুধু এই কাজটা করতে হবে, এক আর দুই যোগ করলে কত হবে তিন, এই লিখে দিলাম। এবার দেখছি যে এটা মিডিল টার্ম করা যাবে, মিডিল টার্ম ফ্যাক্টরাইজেশন করা যাবে কিনা দেখতে হবে। দেখো এই চার আর তিন গুণ করে বারো, বারো ভেঙে কখনো দুই করতে পারবে? বারো ভেঙে দুই, বারো ভেঙে ভেঙে কিন্তু দুই করা যাবে না। তাহলে আমার এই পর্যন্তই কিন্তু উত্তর। আশা করছি প্রথম উৎপাদকের বিশ্লেষণটা তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এবার দেখো একের দুই দাগ কি বলছে, one by eight a cube plus eight by b cube. এই উৎপাদকের বিশ্লেষণটা আমি একটু অন্যভাবে করব, এটা আশা করছি তোমাদের ভালো লাগবে। কি এটা আমরা কোন সূত্রের সাহায্যে করব, এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের বিশ্লেষণের সূত্র কি, a plus b into a square minus a b plus b square. কিন্তু এটাকে একটু সরল আকারে প্রকাশ করে নেব, আর এইটাই আমার মনে হয় যে এটাই বেস্ট মেথড। দেখো বুঝতে পারবে আর ভালোও লাগবে। দেখো যে এটাকে আমরা কি করে নেবো, আগে যোগ করে নেব। যোগ করলে কি হবে, এইটা আর এটা লসাগু করতে হয়, তাহলে লসাগু যেহেতু হচ্ছে না তাহলে গুণফলেই হচ্ছে এদের লসাগু, eight a cube b cube হচ্ছে লসাগু। তাহলে তখন কি করতে হয়, নিয়মটা কোনাকুনি গুণ করতে হয়, একের সঙ্গে বি কিউব গুণ করলে কত বি কিউব, এবারে মাঝখানে যে চিহ্নটা থাকে সেই চিহ্নটা লিখতে হয়, আবার এই কোনাকুনি গুণ করতে হয়, আট আটে কত চৌষট্টি এ কিউব হয়ে গেল। এবার কি করব দেখো যে আমরা এই এইটাকে এইভাবে লিখছি one by eight a cube b cube লিখতেই পারি, গুণ এটা লিখছি বি কিউব প্লাস চৌষট্টি এ কিউব। দেখো প্রায় অঙ্কটা কিন্তু হয়ে গিয়েছে। তারপর এবার আরও সুন্দর করে লিখছি, দেখো এটাকে লিখছি ওয়ান বাই এইট ইন্টু এটাকে লিখছি ওয়ান বাই এ কিউব, এবার ওয়ান বাই বি কিউব এটাকে লিখছি one by b cube into, এবার দেখো এটা কি বি কিউব, বি কিউব ঠিক আছে, কিন্তু এইটা দেখো এটাকে হোল কিউব আকারে নেই, তাহলে সূত্রে পড়বে না। তাহলে হোল কিউব করার জন্য কি চৌষট্টি এ কিউব মানে কি কতর হোল কিউব, এটা হচ্ছে ফোর এ তার হোল কিউব, ফোর এ তিনবার গুণ করো, দেখো চৌষট্টি এ কিউব হচ্ছে।
চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, আর এ তিনবার গুণ করলে এ কিউব। তাহলে চৌষট্টি এ কিউবের বদলে কি লিখতে পারি? ফোর এ তার হোল কিউব হয়ে গেল। এবার দেখো আরও কত সুন্দর হচ্ছে, ওয়ান বাই এইটটাকে আমরা কি লিখতে পারি? One by two into one by two into one by two. তারপর ওয়ান বাই এ কিউবটাকে কি লিখতে পারি? One by A into one by A into one by A. R one by বিটাকে কি লিখতে পারি? ওয়ান বাই বি কিউবকে কি লিখতে পারি? One by B into one by B into one by B. তাহলে এই তিনটে জিনিস এতটা বড় হয়ে গেল, এটা উৎপাদকের বিশ্লেষণ কিন্তু অনেকটা ভালো হয়েছে কিন্তু। এবার এটাকে আমরা কিসের সূত্রে, কোন সূত্রের সাহায্যে আমরা উৎপাদকের বিশ্লেষণটা করব? এই এ কিউব প্লাস বি কিউবের সূত্রে। তাহলে কি এখানে এ মানে হচ্ছে বি আর বি মানে হচ্ছে ফোর এ, তাহলে লিখবো কি এ প্লাস বি, তারপর কি, তারপর হচ্ছে এখানে এটা থার্ড ব্র্যাকেট দেই, এরপর কি, এরপর হচ্ছে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার মানে হচ্ছে এ মানেই বি, তাহলে B square minus A B, A মানে হচ্ছে বি আর বি মানে হচ্ছে ফোর এ, বি মানে four A plus B square, এখানে বি মানে হচ্ছে ফোর এ তার হোল স্কোয়ার। তোমাদের ক্লাস নাইনে এইসব বিষয়গুলো আশা করছি কোনো সমস্যা হওয়ার কথা না। এবার দেখো হয়ে গেছে, আর একটা লাইন করব, অঙ্ক শেষ। আর এটাই কিন্তু একটু বড় হলেও আরও একটা মেথডে করা যায়, কিন্তু সেটা কিন্তু খুব ভালো হবে না, এটা কিন্তু বেস্ট মেথড। আর এখানে কিছু নেই, দেখো এটা মনে হয় আরও সহজ হবে, একটু বড় হলেও কিন্তু বেশ সহজ। কি হচ্ছে, এটাকে কি লিখে দেবো, একটু ঘুরিয়ে লিখলে বি প্লাস ফোর এ লিখলেও হবে বা ফোর এ প্লাস বি লিখলেও হবে, যা খুশি তোমরা লিখতে পারো। তারপর এটাকে কি লিখতে পারো যে বি স্কোয়ার, বি স্কোয়ার লিখলে, আর এটা এর সঙ্গে ফোর এ ইন্টু বি গুণ করলে minus four A B plus four A তার হোল স্কোয়ার মানে কি ষোলো A square, sixteen A square, এ হয়ে গেল। এই পর্যন্ত। কমেন্টে জানাবে যে এই মেথডটা কেমন লাগলো। কি বলছে, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত টেন is to eleven হলে শতকরা লাভ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করছি, যে শতকরা লাভ কীভাবে নির্ণয় করবে, এই যে তোমার কি আছে, এই দেওয়া আছে টেন is to eleven, ক্রয় মূল্য হচ্ছে টেন আর বিক্রয় মূল্য ইলেভেন, এদের অনুপাত। তাহলে সেখান থেকে আমরা ধরে নিচ্ছি, ধরি ধরি ক্রয় মূল্য এক টেন এক্স টাকা, এই দশের সঙ্গেও এক্স গুণ করবো আর এগারোর সঙ্গেও এক্স গুণ করব, ধরি ক্রয় মূল্য সমান টেন এক্স টাকা, অতএব বিক্রয় মূল্য কত হবে, এই এই এর সঙ্গে এক্স গুণ করলে এগারোর সঙ্গে এক্স গুণ করলে কী হবে ইলেভেন এক্স টাকা। আমরা জানি কি লাভ কি, আমরা যে কোনো জিনিস ধরো একশো টাকায় কিনে যদি একশো কুড়ি টাকায় বিক্রি করি তাহলে লাভ কত হবে কুড়ি টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য, হ্যাঁ বিক্রি দামের থেকে কেনা দাম বিয়োগ করে দিলে কি হবে আমি লাভটা পাবো। তাহলে বিক্রয় মূল্য কত ইলেভেন এক্স, তার থেকে এই ক্রয় মূল্য হচ্ছে টেন এক্স, এটা বিয়োগ করে দিলে কত পাবে? লাভ পাবে। এটা কী পাবে তুমি? লাভ পাবে। তাহলে এগারোটা এক্সের থেকে দশটা এক্স বাদ দিলে কটা এক্স পড়ে থাকবে? একটা এক্স, ওয়ান এক্স বা শুধু এক্স টাকা। এবার দেখো বলছে শতকরা লাভ। শতকরা লাভ মানে কি? যে সবসময় এই সূত্রটা কি, যে তোমার লাভ কত হয়েছে, আর লাভটা সবসময় কিসের উপর ধরতে হয়? ক্রয় মূল্যের উপর লাভ ধরতে হয়। অর্থাৎ ক্রয় মূল্য টেন এক্স, টেন এক্সের উপর লাভ হয়েছে এক্স টাকা, টেন এক্সের উপর লাভ হয়েছে এক্স টাকা ইন্টু একশো, ইন্টু একশো পার্সেন্ট। এখানে শতকরা লেখা আছে যেহেতু, তাহলে শতকরাটা কেটে দিয়ে তোমরা লিখতে পারো, অর্থাৎ লাভ সমান লাভ কত, এই প্রথমে কি লিখবে ভালো করে খেয়াল করো, প্রথমে লিখবে যে লাভ বাই, লাভ বাই ক্রয় মূল্য গুণ একশো পার্সেন্ট, খুব সহজ একদম। তাহলে এক্স আর এই এক্স কেটে দিলে দশ একে দশ, দশ দশে একশো, অর্থাৎ কী পাচ্ছ এখানে শুধুমাত্র দশ পড়ে আছে, আর কি পড়ে আছে পার্সেন্ট, পার্সেন্টেজের সাইনটা পড়ে আছে। তাহলে লাভ কত হবে? টেন পার্সেন্ট, অর্থাৎ লাভ সমান টেন পার্সেন্ট। এবার দেখো তিন দাগের অঙ্কটা বলছে বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত হবে। একদম সহজভাবে বলবো, দেখো তোমরা সবাই বুঝতে পারবে যে এই বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ, এর অর্থটা কি বলতো? এর অর্থটা হচ্ছে যে বিক্রয় মূল্য যদি একশো টাকা হয়, বিক্রয় মূল্য একশো টাকা হলে লাভ কুড়ি টাকা, বিক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে লাভ হবে কুড়ি টাকা। তাহলে এখান থেকে আমরা খুব সহজে পেয়ে যাব কি ক্রয় মূল্য। ক্রয় মূল্য মানে কি হয়? ক্রয় মূল্য মানে বা কেনা দাম সমান কি বেচা দাম বিয়োগ লাভ, বা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ লাভ, এটা সমান কত বের হচ্ছে? আশি টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম ক্রয় মূল্য পেয়ে গেলাম আশি টাকা। দেখো ক্রয় মূল্য আশি টাকা আর লাভ কুড়ি টাকা, এই দুটো যোগ করলে কী পাবো আমরা? বিক্রয় মূল্য পাবো, সেটা একশো টাকা। এবার দেখো যে ক্রয় মূল্যের উপর লাভ বা ক্রয় মূল্যের উপর শতকরা লাভ, শতকরার কথাটা আমি আর লিখে নিই, শেষে পার্সেন্টেজ সাইনটা দিয়ে দেবো। তাহলে ক্রয় মূল্যের উপর লাভের সেই নিয়মটা কি বলেছি, যে উপরে হবে যে লাভটা আর তলায় হবে ক্রয় মূল্য গুণ একশো পার্সেন্ট গুণ একশো পার্সেন্ট। তাহলে এই শূন্য এই শূন্য কেটে দাও, দুই একে দুই, চার দুইয়ে আট, চার একে চার, চার পঁচিশ একশো। তাহলে কত হচ্ছে? ক্রয় মূল্যের উপর লাভ হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। চার দাগের যে প্রশ্নটা আছে এটা কিন্তু খুব সুন্দর একটা অঙ্ক এবং ইম্পর্টেন্ট, এটা আমি একেবারে মজার ছলে বলবো। দেখো তোমরা বুঝতে পারবে কীরকম, যে সায়ন্তন একটি হারমোনিয়াম বিক্রি করবে যার ধার্য মূল্য চার হাজার টাকা। যদি সে ওই ধার্য মূল্যের উপর পরপর যথাক্রমে টোয়েন্টি পার্সেন্ট, টেন পার্সেন্ট এবং টেন পার্সেন্ট ছাড় দেয়, তবে হারমোনিয়ামের বিক্রয় মূল্য কত হবে? সেক্ষেত্রে সমতুল্য ছাড় নির্ণয় করো। তাহলে তোমার যে পয়েন্টটা, যে পয়েন্টগুলো তোমাকে দেখতে হবে সেগুলো কি, এই ধার্য মূল্য হচ্ছে চার হাজার টাকা, তারপর প্রথমে ছাড় দিচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, তারপর আবার টোয়েন্টি, আবার টেন পার্সেন্ট, আবার টেন পার্সেন্ট ছাড় দিচ্ছে। মনে করো যে সায়ন্তন তার এই লকডাউনে তার টাকার দরকার খুব, সেই জন্য সে হারমোনিয়াম বিক্রি করছে, কার কাছে? তুমি কিনছো, আর তুমি বার্গেনিং করার ওস্তাদ, হ্যাঁ তুমি খুব দরাদরি করতে করতে পারো ভালো। তাহলে তুমি দরাদরি করে প্রথমে টোয়েন্টি পার্সেন্ট কমালে, তারপর আবার টেন পার্সেন্ট কমাচ্ছ, তারপর আবার টেন পার্সেন্ট কমিয়ে শেষে অনেক কম দামে তুমি হারমোনিয়ামটা কিনবে। দেখো কি হচ্ছে। তাহলে হারমোনিয়াম কিনতে গিয়েছো তুমি, যে হারমোনিয়াম, এই সায়ন্তন বলছে হারমোনিয়ামের দাম কত, তো দাম বলছে কত, চার হাজার টাকা। আর তুমি বলছো যে না চার হাজার টাকায় হবে না, দাম কমাতে হবে। তখন সায়ন্তন বললো যে ঠিক আছে চার টোয়েন্টি পার্সেন্ট কমাবো। তাহলে চার হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট কীভাবে বের করবে, চার হাজার গুণ এই টোয়েন্টি পার্সেন্ট মানে কত, টোয়েন্টি পার্সেন্ট নাম্বার কেউ যদি পায় তাহলে কি একশোর মধ্যে কুড়ি পাইছে, তাহলে সেটাই লিখে দিয়েছি। এই শূন্য এই শূন্য কেটে দিলে, এই শূন্য এই শূন্য কেটে দিলে, তাহলে কত, চারশো দুয়ে আটশো। তাহলে সায়ন্তন প্রথমে কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছে, মানে কত টাকা ছাড় দিয়েছে, আটশো টাকা ছাড় দিয়েছে। তাহলে প্রথমে ধার্য মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পর দাম হবে, তাহলে প্রথমে চার হাজার টাকা বলেছিল সায়ন্তন, প্রথমে আটশো টাকা ছাড় দিয়ে দিল, তাহলে এখন কত টাকা দাম হচ্ছে ওই হারমোনিয়ামের, বত্রিশশো টাকা। এবার তুমি বলছো না আরও ছাড় দিতে হবে, আমি তোমার বন্ধু মানুষ, তোমাকে আরও ছাড় দিতে হবে, ভাই তুই আরও ছাড় দে। তাহলে সায়ন্তন বলছে ঠিক আছে আরও দশ পার্সেন্ট দিচ্ছি না হয়। তখন কি এই বত্রিশশো টাকার টেন পার্সেন্ট সে আবার ছাড় দিল, তার মানে বত্রিশশো গুণ দশ বাই একশো, টেন পার্সেন্ট মানে কি টেন বাই হান্ড্রেড। কেউ যদি টেন পার্সেন্ট নাম্বার পায় মানে কি সে একশোর মধ্যে দশ পেয়েছে। তাহলে এটা আবার কাটাকাটি করো, এই শূন্য এই শূন্য কাটো, এই শূন্য এই শূন্য কাটো, তাহলে কত তিনশো কুড়ি টাকা। তাহলে সায়ন্তন আবার কত টাকা ছাড় দিল, তিনশো কুড়ি টাকা ছাড় দিল। এবার কি হচ্ছে, এরপর ধার্য মূল্যের উপর টেন পার্সেন্ট ছাড় দেওয়ার পর দাম হবে। তাহলে সায়ন্তন একটু আগে বললো যে তিন বত্রিশশো টাকা এটা দাম, সে আবার কি করেছিল, এক্ষুনি কী করলো যে তিনশো কুড়ি টাকা ছাড় দিল। তাহলে এখন কত দাম হবে, এখন দাম হবে এটা থেকে এটা বিয়োগ করে দেবে, কত হবে আঠাশশো আশি টাকা, আঠাশশো আশি টাকা দাম হলো। এবার তুমি তো বার্গেনিং করার খুব মানে ওস্তাদ, এবার তুমি বললে না এই টাকা নেবো না, আমার কাছে আর বেশি টাকা নেই, আমার কাছে এত টাকা নেই, আমি এর থেকে আরও কমাতে হবে। আর সায়ন্তন তার এই লকডাউনে যেহেতু টাকা দরকার, সে দেখছে ঠিক আছে যদি আর একটু কমিয়ে যদি আমার এই জিনিসটা বিক্রি হয় তাহলে সেটাই ভালো। সে তখন প্রস্তাব রাখলো কি এটাই হচ্ছে আমি শেষ ছাড় দেবো, কত পার্সেন্ট ছাড় দেবো, আবার দশ পার্সেন্ট ছাড় দেবো। তাহলে এই আঠাশশো আশি টাকার দশ পার্সেন্ট সে আবার ছাড় দিচ্ছে, তাহলে এই আঠাশশো আশি লিখে দিলে গুণ টেন পার্সেন্ট মানে কত, টেন বাই হান্ড্রেড, সেই আগের মতো এই শূন্য এই শূন্য কেটে দিলে থাকছে কি দুশো অষ্টআশি টাকা। তাহলে সে আবার দুশো অষ্টআশি টাকা ছাড় দিল। তাহলে কি হচ্ছে, শেষে ধার্য মূল্যের উপর টেন পার্সেন্ট ছাড় দেওয়ার দেওয়ায় দেওয়ার পর দেওয়ার পর দাম হবে, আর সেই সেই দামটাই হচ্ছে বিক্রয় মূল্য। অর্থাৎ তুমি আর দরাদরি করোনি, তুমি এই দামেই কিনে নিয়েছো জিনিসটা। তাহলে বিক্রয় মূল্য হবে কত, এই আঠাশশো আশি থেকে আবার সেই শেষে যে ছাড়টা দিয়েছিল দুশো অষ্টআশি টাকা, এটা বিয়োগ করলে কত তোমার পঁচিশশো বিরানব্বই টাকা হচ্ছে। এবার তাহলে তোমার প্রশ্ন করেছিল, কি প্রশ্ন করেছিল? তোমার প্রশ্ন করেছিল যে হারমোনিয়ামের বিক্রয় মূল্য কত হবে। তাহলে এর উত্তরটা সুন্দর করে লিখে দেবে যে হারমোনিয়ামের, অতএব হারমোনিয়ামের বিক্রয় মূল্য পঁচিশশো বিরানব্বই টাকা। এবার এই এই জায়গাটায় এসে কিন্তু ভুল হয়ে যায়। এখানে লেখা আছে দেখো, আর একটা প্রশ্ন প্রশ্ন চেয়েছে, প্রশ্নের উত্তর লিখতে হবে তোমাকে যে সমতুল্য ছাড় নির্ণয় করো। সমতুল্য ছাড় বলতে প্রথমে কুড়ি পার্সেন্ট, তারপর দশ পার্সেন্ট, তারপর আবার দশ পার্সেন্ট ছাড় দিয়েছে, এই তিনটে যোগ করে দিলে যে চল্লিশ পার্সেন্ট সমতুল্য ছাড়, এটা কিন্তু হবে না। এটা আসলে কি হবে সেটা একটু দেখে নাও, এটাই কিন্তু অঙ্কর আসল, এই জায়গায় ভুল হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, কীভাবে সমতুল্য ছাড়টা বের করবে? তাহলে মোট ছাড়, মোট ছাড় কত? যে চার হাজার টাকা প্রথমে দাম বলেছে, শেষে সে জিনিসটাকে বিক্রি করেছে কত টাকায়? পঁচিশশো বিরানব্বই টাকায়। তার মানে সে ছাড় দিয়েছে কত টাকা? চোদ্দোশো আট টাকা মোট ছাড় দিয়েছে। তাহলে তার মোট ছাড় চোদ্দোশো আট টাকা। তাহলে সমতুল্য ছাড় কত হবে? সমতুল্য ছাড়ে সেই একই নিয়ম যে ওই প্রথমে লবে হবে কি ছাড়টা, মোট ছাড়টা হবে লবে, আর হরে কি হবে? প্রথমে যে ধার্য মূল্য সে বলেছিল, সায়ন্তন বলেছিল চার হাজার টাকা দাম, তাহলে চার হাজার টাকায় মোট ছাড় দিয়েছে কত? চোদ্দোশো আট টাকা। তাহলে একশো টাকায় কত ছাড় দেবে? সেটাই হচ্ছে সমতুল্য ছাড়ের কনসেপ্ট। তাহলে চার হাজার চার হাজার টাকায় ছাড় দিচ্ছে চোদ্দোশো আট টাকা, তাহলে একশো টাকায় দেবে কত? এই, তাহলে চোদ্দোশো আট বাই চার হাজার গুণ একশো পার্সেন্ট। এবার তাহলে ছোট্ট করে কাটাকাটি করে দাও, দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও। এবার একে চার দিয়ে কাটো, চার দিয়ে না কেটে দুই দিয়ে কাটো, এটা চল্লিশকে দুই দিয়ে কাটলে কুড়ি, আর এর অর্ধেক করে দাও, এই এই চোদ্দোর অর্ধেক কত? সাত, শূন্যর অর্ধেক শূন্য, আর আটের অর্ধেক চার। এবার এরও অর্ধেক করে দাও, কত হবে? যে কুড়ির অর্ধেক দশ, আর এই সত্তরের অর্ধেক হচ্ছে পঁয়ত্রিশ, আর চারের অর্ধেক দুই। তাহলে আমরা পাচ্ছি কি তিনশো বাহান্ন বাই দশ পার্সেন্ট। তাহলে কোনো সংখ্যাকে দশ দিয়ে ভাগ করা খুব সহজ। তাহলে দশমিক সবসময় এখানে থাকে, দশমিকটাকে এক ঘর বাম দিকে সরালেই তুমি দশ দিয়ে ভাগ করে ফেললে, তাহলে একে দশ দিয়ে ভাগ করলে কত হবে? পঁয়ত্রিশ দশমিক দুই পার্সেন্ট। তাহলে সমতুল্য ছাড় হচ্ছে পঁয়ত্রিশ দশমিক দুই শতাংশ। আশা করছি তোমরা এই অঙ্কটা বুঝতে পারলে। হুম, আমি একটু সহজে বা একটু মজার ছলেই বলার চেষ্টা করলাম, যদি বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। তাহলে এই এই হচ্ছে তোমার চারটে প্রশ্নের সমাধান আমি করে দিলাম। ওকে।